নমস্কার, পেন রিলিজের পক্ষ থেকে আমি রাজকুমার। প্রথম দিন ট্রিটমেন্ট করার পরে কতটা ভালো আছেন মা আপনি? এখন কতটা ফিল করছেন ভালো আছেন?
অনেকটাই ভালো, অনেকটাই।
আচ্ছা, আপনি একটু দর্শক বন্ধুদের একটু হেঁটে দেখাবেন একটু কেমন আছেন? আপনি তো হুইল চেয়ারে এসেছিলেন, ভিডিওতে দেখলেন দর্শক বন্ধুরা, একটু উঠে হেঁটে দেখান তো, একটু হাঁটার স্টেপটা একটু নেন, একটু হেঁটে দেখান। কোনো কষ্ট হচ্ছে? যে কষ্টটা আপনি আজকে নিয়ে এসেছিলেন? আসুন। আচ্ছা, আপনি একটু দর্শক বন্ধুদের দেখাবেন আপনার প্রবলেমটা কি ছিল, একটু বলতে পারবেন? একটু বলে দেখান, বলুন তো একটু কি অসুবিধা হতো আপনার?
আমার এই কোমরের শিরদাঁড়াটা বেঁকে গেছিলই,
হুম,
তা সত্ত্বেও এই ডান পা নিয়ে ভীষণ যন্ত্রণা।
কোথা থেকে হচ্ছিল একটু দেখান।
এই থেকে, এইখান থেকে পুরা এই পা পেছন দিয়ে নাম।
এই পেছন দিক দিয়ে ব্যথাটা নামতো। আচ্ছা ঠিক আছে, আপনি এবার বসে পড়ুন, বসুন।
আমি।
দেখলেন দেখলেন ওনার ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে নামছিল, তো কি কারণে নামছিল আমরা একটু এক্স রেটা একটু দেখে নেব। লেফট সাইডের দিকে একদম কিন্তু স্কোলিওসিস হয়ে গেছে এবং স্পাইনালের যে ভার্টিব্রাগুলো সামনের দিকে ঝুঁকে গেছে এবং ভার্টিব্রা পাঁচ নম্বর ডিস্কটা কিন্তু প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছে, যেটার জন্য কিন্তু সাইটিক নার্ভে কিন্তু একটা কম্প্রেশন হচ্ছে, কম্প্রেশনের ফলে রাইট লেগে কিন্তু রেডিয়েশন একটা পেন হচ্ছে। তো আমরা দেখে নেব এনার কী কী ট্রিটমেন্ট আমরা করেছি। এনাকে প্রথমে আমরা ম্যাসেজের গান দিয়ে মাসেলগুলোকে একটু লুজ করে নেব। Paraspine muscle, gluteal muscle, hamstring muscle, calf muscle, প্রত্যেকটা মাসেলে কিন্তু লুজনিং করে নেব। গান দেওয়া হয়ে গেছে, আমরা এবার আইস স্টিম করছি। ঠিক প্যারাস্পাইন মাসলেই দেব। আইস স্টিম হয়ে গেছে, এবার আমরা কাপিং থেরাপি করব। কাপিং থেরাপি হয়ে গেছে, এখন আমরা এটাকে রিমুভ করে দেব। দেখুন এইখানে একটা রেডনেস একটা দেখতে পাচ্ছেন, এই রেডনেসটা নিয়ে আপনারা ভয় পাবেন না, কারণ এটা পাঁচ দিন মতো থাকবে, তারপরে কিন্তু অটোমেটিক ওটা মিলিয়ে যাবে। এখন আমরা নিডিল থেরাপি করব। এখন এক্সারসাইজ করাবো। বেশি কষ্ট হলে বলবেন।
শ্বাস নিন মা, শ্বাস নিন, ঠিক আছে? নমস্কার, আমরা ছটা সিটিং অলরেডি কমপ্লিট করে ফেলেছি এনার। আচ্ছা, আমি একটু জানতে চাইবো আপনারা এখানকার অ্যাড্রেসটা কি করে পেলেন, একটু যদি বলেন।
আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একদিন দেখতে পেলাম রাজকুমারদার এই ভিডিও, থেরাপির ভিডিও। সেই থেকে মাকে অনেকবার আমি অনেক জায়গায় দেখিয়েছি। সর্বশেষ আমি কটকে দেখিয়েছিলাম। কটকে ওরা বললো অপারেশন করতে হবে।
আমরা একটু এনার থেকে একটু জেনে নেব যে কতটা ভালো আছেন। মা একটু কেমন আছেন একটু বলুন দর্শক বন্ধুদের, যারা এই সমস্যায় পড়েছে, যাতে অন্যান্য জায়গায় যাতে।
আমি প্রায় আশি পার্সেন্ট ভালো আছি। আর মোটামুটি এইরকম থাকলেও আমার অনেকটাই সুবিধা হবে।
ফিজিওথেরাপি বা ম্যানুয়াল থেরাপির মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে। এটা আমি প্রত্যক্ষ করলাম এবং আমি ভবিষ্যতেও কারোর সঙ্গে যদি যোগাযোগ হয়, হ্যাঁ, ভবিষ্যতে কারোর সঙ্গে যোগাযোগ হলে আমি এই কথাই বলবো যে ফিজিওথেরাপির মাধ্যমে।
ছটা মায়ের মায়ের ছটা সিটিং হয়েছে, তো দেখতে পেলেন আমরা এই ম্যানুয়াল থেরাপির মাধ্যম দিয়ে আজকে এনাকে কতটা সুস্থ করতে পারলাম ছটা সিটিং দিয়ে। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।